নমস্কার বন্ধুরা, Barbe Swad চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। বাড়িতে মাছ মাংস না থাকলে ডিম আর ডাল দিয়ে খুব সহজে তৈরি করে নিতে পারেন সম্পূর্ণ ভিন্ন স্বাদের এই রেসিপি, যার স্বাদ হয় দুর্দান্ত। চলুন তাহলে রান্নায় চলে যাই। আমি এখানে দেড়শো গ্রাম মুসুরির ডাল দু তিন ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে আমি ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এরপর একটা মিক্সিতে দিয়ে ডালটা আমি মিহি পেস্ট করে নিচ্ছি। তবে ডালটা পেস্ট করার সময় যদি জলের প্রয়োজন হয় তাহলে অল্প করে জল দিয়ে ডালটা পেস্ট করে নিতে হবে। ডালটা আমি খুব সুন্দর করে মিহি পেস্ট করে নিয়েছি। এরপর একটা বাটিতে আমি তুলে রাখছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি একটা বড় সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, তার সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। লঙ্কার পরিমাণটাও অবশ্যই নিজেদের পছন্দ মতন দেবেন। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে ডিম ফাটিয়ে। ডিমের পরিমাণটা বেশি হলে খেতে খুবই ভালো লাগে। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, সবশেষে দিয়ে দিচ্ছি ছোট চামচের দু চামচ জিরে গুঁড়ো। সমস্ত কিছু দেওয়ার পর আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর আমি চলে যাচ্ছি রান্নায়। এরপর একটা কড়াই গরম করে দিয়ে দিচ্ছি চার চামচ পরিমাণ সর্ষের তেল। আমি এখানে রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। কড়াইয়ে আমি তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডিম ও ডালের ব্যাটার। গ্যাসের ফ্লেমটা লো অথবা মিডিয়ামে রেখে এটা আমি ছয় থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ছয় সাত মিনিট হয়ে গেছে। উপর থেকে দেখে বোঝা যাচ্ছে এটা অনেকটা জমে গেছে। এরপর এটা আমি একটা প্লেটের উপর নামিয়ে নিচ্ছি। এইভাবে প্লেটটাকে দিয়ে এইভাবে নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। অপর পিঠটা হওয়ার জন্য এটা আবারও আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। কড়াইতে যথেষ্ট তেল রয়েছে, আলাদা করে তেল দেওয়ার কোনো দরকার নেই। এরপরে আমি এটা ঢাকা দিয়ে দু তিন মিনিট আবারও রেখে দিচ্ছি। তিন মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা সরিয়ে দিচ্ছি। এটা রান্না কিন্তু হয়ে গেছে। এরপর আমি এটা অন্য পাত্রে তুলে নেব। তো আমার এটা রান্না করতে দশ থেকে বারো মিনিট সময় লেগেছে। গ্যাসের ফ্লেমটাকে লো অথবা মিডিয়ামে রেখে এই রান্নাটা করবেন, না হলে এটা নিচ থেকে তলায় ধরে যাবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। এরপর আমি এটা অন্য পাত্রে তুলে রাখছি। এরপর আমি কড়াইতে আরো তিন চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু।
আমি এখানে দুটো বড় সাইজের আলুকে মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণ হলুদ দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট সময় ধরে আলুটা আমি লালচে রং ধরিয়ে ভেজে নিচ্ছি। চার মিনিট হয়ে গেছে, আলুটা খুব সুন্দর লাল লাল রং ধরেছে। এরপর আলুটা আমি তুলে নিচ্ছি। বাকি তেলেই আমি রান্নাটা করব। তো আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, এক টুকরো দারচিনি, এক চামচ জিরে আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচ দুটো আমি আগে থাকতে ফাটিয়ে রেখেছি, এগুলো আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে ফোড়নটা আমি চার থেকে পাঁচ সেকেন্ড ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে খুব সুন্দর একটা মিষ্টি ফ্লেভার চলে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে পেস্ট করে নিয়েছি। পেঁয়াজটা আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণ রসুন বাটা। এরপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চার থেকে পাঁচ মিনিট সময় ধরে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট সময় ধরে খুব ভালো করে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। মশলার মধ্যে যে কাঁচা গন্ধ থাকে সেটাও চলে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টমেটো ও কাঁচা লঙ্কার পেস্ট। আমি এখানে একটা বড় সাইজের টমেটো ও চারটে কাঁচা লঙ্কা ভালোভাবে পেস্ট করে নিয়েছি। সমস্ত কিছু আবারও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। টমেটোটা দেওয়ার পর আমি আবারও দু তিন মিনিট সময় ধরে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি কতগুলি গুঁড়ো মশলা অ্যাড করব। তার জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু গরম জল। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো, সবশেষে দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনে গুঁড়ো। সমস্ত কিছু দেওয়ার পর আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে নেড়ে চেড়ে দু তিন মিনিট সময় ধরে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদও ততটাই ভালো হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটা দেওয়ার পর মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলু আর মশলা খুব ভালো করে কষানোর জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ততক্ষণে এটা ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি এটা কেটে নিচ্ছি। তবে একটা কথা বলে রাখি, এটা গরম থাকতে কাটতে যাবেন না, তাহলে ভেঙে যেতে পারে। ঠান্ডা হয়ে গেলে পিস পিস করে কেটে নিতে পারেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার রান্নার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে।
কতটা সফট হয়েছে দেখুন। এটা আপনারা ডাল ভাতের সঙ্গেও খেতে পারেন। তাছাড়া ঝোলের মধ্যে দিলে ঝোলের ফ্লেভারটা ঢুকে এগুলো নরম হয়ে যাবে আর খেতে ভীষণ ভালো লাগবে। ঢাকাটা আমি খুলে দিচ্ছি। আলুটা মশলার সঙ্গে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তাছাড়া আলুটা প্রায় ফিফটি পার্সেন্ট সেদ্ধও হয়ে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য গরম জল। জলটা দেওয়ার পর আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি গরম জল ব্যবহার করেছি। গরম জল দিলে রান্নার স্বাদটা খুব ভালো হয়। তো ঝোলটা ফুটতে শুরু করেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডিম ও ডালের ধোকাগুলো। ধোকাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি ঝোলের সাথে। এটা ভেঙে যাওয়ার কোনো চান্স নেই, বরঞ্চ ফোটানোর পর ঝোলের সমস্ত ফ্লেভার ঢুকে গিয়ে খুব সুন্দর একটা টেস্ট আসবে। এরপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। সমস্ত কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু ভালো করে মেশানোর পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট দশেকের জন্য আমি এটা ঢাকা দিয়ে ঝোলটা ফুটিয়ে নিচ্ছি। দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি খুলে দিলাম। দেখুন ঝোলটা অনেকটা কমে গেছে আর ধোকাগুলো অনেকটা ফুলে উঠেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দেওয়ার পর আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। গরম মশলাটা দেওয়ার পর আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল ডিম আর musur daler recipe. আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজ তবে এই পর্যন্ত, আবার আসছি অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।